আমি দুদিন ধরেই ভাবছিলাম যে গল্পটা আমি মনে মনে ভাবছি, যখন দেখলাম যে এয়ারপোর্টে নায়িকা নুসরাত ফারিয়া গ্রেফতার হয়েছে, তারপর কোনো কোনো পত্রপত্রিকা হেডলাইন করেছে যে পর্দার শেখ হাসিনা গ্রেফতার, বা গোয়ালো সরাসরি লেখে নাই শেখ হাসিনা গ্রেফতার। আচ্ছা, তারপরে কি হয়েছে, থাইল্যান্ড পালায় যাচ্ছিল সে, আওয়ামী লীগের এই দোসর সেই দোসর, এরকম বিভিন্ন ধরনের দোষ এ তো হচ্ছে ডাল ভাত। এবং মনে মনে ভাবছি মামলাটা কি হইতে পারে, অমুক থানায় একটা মামলা আছে, এই মামলায় এত নাম্বার আসামি তিনি বাদী অভিযোগ করেছে জুলাই অভ্যুত্থান চলাকালে ওই জায়গায় গিয়া নুসরাত ফারিয়া দাঁড়ায়া থাইকা নায়িকা না হইয়া, একেবারে পর্দার নায়িকা না হইয়া বাস্তবের নায়িকা হইয়া এমন এমন একটা বন্দুক দিয়ে এমনভাবে গুলি ছুঁড়া ঠ্যাংটা ফেলা দিচ্ছে আসামির। পরে দেখি পত্রপত্রিকা ঘাইটা অভিযোগ তাই, আপনারা নিজেরা এর মধ্যে কেউ অভিযোগটা কি পড়েছেন কিনা? পত্রপত্রিকা ঘেটে পড়ে শোনালে আপনারা হয়তো বিরক্ত হবেন। আমি আপনাদেরকে বলি, গত বছর উনিশ জুলাই আন্দোলন যখন জমে উঠছিল তখন নাকি নুসরাত ফারিয়া ভাটারায় আরো কয়েকজনকে মিলে, আরো কয়েকজন বলতে জানেন ওই মামলা আসামি কারা, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, জায়েদ খান, এই টাইপের, মানে এরা সব পর্দার লোকজন, তারা অস্ত্রশস্ত্র নিয়ে গিয়া ভাটারাতে গিয়া গুলি ছুটছে। এনামুল হক নামে এক লোক, তিনি নাকি জুলাই অভ্যুত্থানে টাকা পয়সা ঢালতেন, মামলায় জারি আছে। সেই লোকের পায়ে গুলি লাগছে, তিনি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তিনি এই বছর এপ্রিলে একটা মামলা করছেন, এই মামলায় নুসরাত ফারিয়ারে গ্রেফতার করা হয়েছে এয়ারপোর্ট থেকে। নুসরাত ফারিয়া কি পলাতক ছিল না তাকে খুঁজছে এর মধ্যে পুলিশ, ডিবি কেউ? প্রশ্নটা আমার না, প্রশ্নটা তুলেছে স্বয়ং সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তার তো আবার সিনেমার লোক, এখন যদি দুই কথা না বলে, নুসরাত ফারিয়ার মতো একটা স্টার তিনি আছেন সরকারের ভাগে, সেখানে অ্যারেস্ট হয়েছে, দুই কথা বলা লাগে। বলেছেন সেই কথা যে নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা তার জন্য বিব্রতকর। এবং এটাও বলেছেন যে এই জুলাই আন্দোলনের যেসব মামলা হয়েছে সেসব মামলায় গ্রেফতার নিয়ে সরকার সতর্ক থাকবে, তারা সতর্ক থাকবে, এগুলা তদন্তে যদি প্রাথমিক তদন্তে কেউ দোষী সাব্যস্ত হয় তাকে অ্যারেস্টের সিদ্ধান্ত আছে, সেভাবেই চলছিল। কিন্তু নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা হয়েছে বিমানবন্দরে। তিনিও প্রশ্ন তুলছেন যে বিমানবন্দরে যাওয়ার পরে কেন অ্যারেস্ট করা হলো, তার কথার অর্থ এটাই দাঁড়ায়। এবং তিনি এখানে টেনেছেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে গেছে, যাওয়ার পরে যে একটা তুফান উঠছে বিমানবন্দর ইমিগ্রেশনের উপরে, কর্মকর্তাদের উপরে, সংশ্লিষ্টদের উপরে, এই তুফানের জন্য বোধহয় এয়ারপোর্টে এরা নার্ভাস হয়েছে, নার্ভাস হয়ে নুসরাত ফারিয়ার প্রথমে আটক করছে, তারপরে জেলে নিয়েছে। আচ্ছা, আদালতে আরেকখানা কাণ্ড হয়েছে। আদালতে পিপি কি কি ফারুকি যেন উনিও দেখলাম, উনি মহানগর, ঢাকা মহানগর কোর্টের পিপি, তিনি বলছে যে শিল্পীরা সব হচ্ছে ফেসিবাদের দোসর হয়ে গেছিল বেশ কিছু শিল্পী, এবং এরা ফেসিবাদকে বাঁচায় রাখার চেষ্টা করছে। নুসরাত কাদিয়া এসে না দিছে কাইটা। আচ্ছা, কান্নাকাটি শেষ হচ্ছে, মুখ টুক লাল করছে।
তো শিল্পীরা করছে, বেশ কিছু শিল্পী একেবারে উলঙ্গভাবে করছে, কিন্তু সে তো বন্দুক নিয়ে ওখানে গিয়ে গুলি করছে কিনা এবং গুলি করে ওই যে এনামুল হক এই ভদ্রলোককে আহত করছে কিনা, এটা প্রাথমিক তদন্ত হয়েছে কি? প্রাথমিক তদন্ত কি পাওয়া গেছে নুসরাত ফারিয়া সিনেমার নায়িকার মতন নায়িকারা যেরকম অস্ত্র নিয়ে শত্রুর পিছনে লাইগা যায়, বা কোনো নায়িকা ভিলেন হিরো যখন ভিলেন হয় তখন যেরকম গিয়ে অস্ত্র হাতে নিয়ে ভালো মানুষকে গুলি করে, নুসরাত ফারিয়া কি সেটা করছে? এখন মুদ্রায় কথায় আসেন, মুদ্রা কথা আসলে এখানে না, মুদ্রা কথা হইলো ওই যে মুজিব সিনেমায় অভিনয় করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে নুসরাত ফারিয়া তখন হিট। আচ্ছা, ব্যাপক আলোচনা টালোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। আর এইটা কি কোনো কারণ যে নুসরাত ফারিয়া সহ আরো কত কত আসামি বাইরে ঘুরে টুরে বেড়াইতেছে, হ্যাঁ, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে না, তারা আছে তার নিজ নিজ বাড়িতে আছে। কারণ থাইল্যান্ড যাইতে চাইছিল, কোনো না কিছু কি অ্যারেঞ্জমেন্ট হয়েছিল যেখানে নুসরাত ফারিয়া ধরা খেয়ে গেছে এখন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।